মচমচে রসালো জিলাপির স্বাদে ভরা এই লাউহাটি হাটে অসাধারণ জিলাপি পাওয়া যায়। আর পাওয়া যায় নিমটি, টানা, বিভিন্ন ধরনের বেহাতি। এই বেহাতি কিন্তু লাউহাটি বাজারে সবচেয়ে বেশি বিক্রি হয় এই দেলদুয়ার থানার মধ্যে। লাউহাটি বাজারের টানা, চানাচুর এগুলো কিন্তু এখনও বিখ্যাত। সব সময় কিন্তু পাওয়া যায় না, একমাত্র শনিবার হাটেই এই বেহাতিগুলো পাওয়া যায়। নানান ধরনের বেহাতি কিন্তু এক সপ্তাহের জন্য সংগ্রহ করে রাখেন এলাকাবাসী। দূর দূরান্ত থেকে মানুষ এসে কিন্তু এই বেহাতি ক্রয় করে বাসায় নিয়ে যান তাদের পরিবার পরিজনদের জন্য। তাই আপনিও চাইলে মচমচা পেঁয়াজু, নিমটি, বাদাম সহ আর অন্যান্য বেহাতি ক্রয় করতে পারবেন লাউহাটি বাজার থেকে। আরও পাবেন চানাচুর বানানো, কাঁচামরিচ পেঁয়াজের ঝাঁঝালো ঝালে ভরা চানাচুর বানানো, স্বাদে ভরা পেঁয়াজু।